হুম, মাছটা একদিকে সাদা একদিকে লাল কেন?
ওইখানে বেশি ভেজেছি তাই জন্য।
পুড়িয়ে ফেলেছো নাকি মাছটাকে? বাইরে যে ফুড ব্লগিংগুলো করো হোটেলে, তো পাপাইকে আগে খাওয়াও না কেন তাই বলছে অনেকে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ না, আজকে কোনো চ্যালেঞ্জ হবে না, আজকে জাস্ট খাওয়া দাওয়া হবে।
আজকে কি হবে? eating show? ও, আজকে খাওয়া দাওয়া হবে গল্প করতে করতে, তাই তো?
কারণ এখনকার ফুড ব্লগিং মানে আমরা দেখি তো প্রায় ফেসবুকে প্রায় ফুড ব্লগিং বাদ দিয়ে শুধু কথাই শোনায়।
হ্যাঁ, এখন আর খাবার মানে দোকানে কে কি খাবার দিচ্ছে, কত দাম বা কিছু সেইগুলো কিছু জানা যায় না।
মানে হ্যাঁ, কেমন কোয়ালিটি খাবারের টেস্ট কেমন সেটা দেখায় খুব কম, ডায়লগ বাজিগুলো বেশি দেখায়। তো যাই হোক, সেসব বাদ দিলাম। তার জন্য আমরা ভাবলাম আমরা শুধু খাওয়া তো খাওয়াই দেখাবো, কেমন কোনটা টেস্ট। তো আমাদের ফুড ব্লগিং এই টাইপের, মানে ফুড ব্লগিংয়ের অনেক রকম ই আছে, ক্যাটাগরি আছে।
ক্যাটাগরি আছে।
আমরা জাস্ট রান্নাটা, অনেকে রান্না করে খাওয়া দেখায়, আমরা রান্নাটা করে নিয়েছি, কারণ না হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এতগুলো রেসিপি যদি রান্না দেখায় না একটা একটা করে, তাহলে তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। তার জন্য আমরা রান্না করে নিয়ে এসেছি। কী কী রান্না করেছো আজকে বলো?
আজকে এখানে আছে দেখো চিকেন, ঠিক আছে, চিকেন একদম লাল লাল করে হ্যাঁ করা আছে, তার সাথে সোয়াবিন আছে, আমারও আছে ওরও আছে, আমডাল দুজনেরই সেম আছে, শুধু আমার এখানে নিরামিষ সবজি আছে, ওর আছে মাছ, আর তার সাথে রয়েছে হচ্ছে ডিমের অমলেট, এক মানে এটা কিন্তু ডবল ডিমের অমলেট, ঠিক আছে, উচ্ছে আলু ভাজা আছে।
মেথি চিকেন, মেথি চিকেন লাল লাল করে, হ্যাঁ মাছের ঝোল আছে, আর উচ্ছে আলু ভাজা আছে। তো চলো,
আর এটা কিন্তু শসা না, এটা কি বলো তো তোমরা কমেন্টস করো।
এটা কাকর, কাকর সবাই চেনে না কাকরটা, কারা কারা চেনে অবশ্যই কমেন্ট করে। তো চলো খাওয়া দাওয়া শুরু করে। আজকে জাস্ট শুধু খাওয়া দাওয়া হবে। যারা চ্যালেঞ্জ পছন্দ করো তাদের জন্য সরি, পরের দিন আবার চ্যালেঞ্জ আসবে। তো আজকে সিম্পল খাওয়া দাওয়া করবো নাকি? তো রেডি?
হ্যাঁ,
আর যারা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করে নিও।
পেজটাকে ফলো করে নিও।
আমার একটু গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো তোমরা। তো উচ্ছে আলু ভাজা দিয়ে একটু মেখে নেবো। উচ্ছে আলু ভাজা কিন্তু রিভিউ চেও না।
অনেক তিতো। একটুখানি আলু দিয়েছি তাই বলছে আরো কম আলু দিতে পারলে না, আর একবার দুনিয়া তিতো। অনেকে তিতো খেতে খুব পছন্দ করে, শুধু নিম পাতা ভাজা দিয়ে নাকি ভাত খেয়ে ফেলে।
আসলে গরমে একটু তৃপ্তি তো খেতে হয়।
সজনে ডাঁটা।
হুম, আমি নিরামিষ সবজি খাবো না,
এই নিরামিষ সবজিটা কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে আর ফুলকপি দিয়ে।
আমি খাবো আম ডাল, এই যে আম, আম ডাল খাওয়া হয়েছে যেহেতু গরমের সময় আম ডালই ভালো লাগে, আম দিয়ে ডালটা মিশিয়ে। আম ডালে একটু লবণ কিন্তু দরকার, একটু লবণ দিয়ে দিলাম। হুম, আর সয়াবিন কারি খাবো, আলু সয়াবিনের তরকারি। আমি সব কিছু দিয়ে একসাথে খাবো। ডাল নিয়ে নিয়েছি, তার মধ্যে সয়াবিন আলুর তরকারি নিয়ে নিলাম।
গরমের মধ্যে একটু টক ডাল মুখে দিলে একদম জীবনটা জুড়িয়ে যায় মনে হয়।
দারুণ, একদম মারাত্মক লেভেলের টেস্ট। আজকে ভাবলাম চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করবো না। অনেক কমেন্ট করে তুমি যে বাইরে যে ফুড ব্লগিংগুলো করো হোটেলে, তো পাপাইকে আগে খাওয়াও না কেন, তাই বলছে অনেকে।
হুম।
একা একা কেন খেতে দাও, ও তো খেতে পারে না।
ও বাড়িতেও একা একাই ভাত খায়। শুধু একমাত্র যদি নিরামিষ সবজি বা তরকারি রান্না হয় তাহলেই একমাত্র হচ্ছে আমাকে খাইয়ে দিতে হয়, নয়তো ও ভাত ছুঁয়েও দেখবে না। কিন্তু চিকেন হলে বা বিরিয়ানি হলে তাহলে ওকে ভাত খাইয়ে দিতে হয় না, শুধু মাখিয়ে দিলেই ও খেয়ে নেয়।
আমাদের এখানে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাও নিজের হাতেই ভাত খায়। আগেকার দিনে তো মানুষ খাইয়েও দিত না, ছোট থেকে ইয়ে করে রেখে দিত, বাড়ির কাজকর্ম করতো, খেলে খেলো, না খেলে না খেলো।
মাছটা একদিকে সাদা একদিকে লাল কেন?
ওই থেকে বেশি ভেজেছি তাই জন্য।
পুড়িয়ে ফেলেছিল নাকি মাছটাকে?
পড়েনি পড়েনি।
এই যে কাঁচকলা আলু দিয়ে তরকারিটা হয়েছে মাছের। আসলে এত রকম না খেতে গেলে না মানে অনেক সময়ের দরকার, আর ভিডিওটা তো বেশি বড় করলে তোমরা তো কেটে কেটে দেখবে, তার জন্য আমাদের একটু তাড়াতাড়ি করে খেতে হয়। এই যে মাছ, কাঁচকলা দিয়ে মাছ, সব ভাত তো এদিকেই খেয়ে নিচ্ছি, এবার মাংস দিয়ে কি খাবো?
তুমি দেখতিস?
হুম,
তাহলে আমি লেগ পিস কার না ভালো লাগে খেতে।
মাছটা দারুণ লাগে, কলা দিয়ে একটু মেখে। আমি সাইড করে দিই, কারণ বেশি যদি আমি সব সবজি দিয়ে খাই না, তো চিকেন দিয়ে খাওয়ার জন্য কিছু থাকবে না। ও লেগ পিসটাই আমাকে এত বড়, জাস্ট কালারটা দেখো। হুম,
কি নিতে চাও তুমি?
ঝোল আলু দাও। ঝোলের কালারটা তো দেখেই একদম তাক লেগে যাচ্ছে।
আরো বড় হাতা নিয়ে আসলে ভালো হতো না?
হুম, ঢেলে নিয়ে নেবো দরকার পড়লে। ও ঝোলের কালারটা দেখো।
মেখে আছে বেশ,
হুম, ঝোলের কালার, এই যে আলু, একটু আলু দিয়ে মেখে তরকারি দেখে মনে হচ্ছে একটু ঝাল ঝাল হবে।
খেতে শুরু।
আলু একটু মেখে। হুম,
হেভি।
ভালো হয়েছে ঝোলটা। আর আলু দিয়েছে প্রচুর, আলুর দামও এখন বেড়ে গেছে। তোমাদের এখানে কত করে কেজি আলু অবশ্যই কমেন্ট করো।
আমাদের এখানে আঠাশ টাকা, পঁচিশ টাকা।
আর এরকম চপচপে করে ঝোল না, একটু মাখিয়ে
আমাদের বাড়িতে এখন এরকম হয়ে গেছে, মাংস ছাড়া মনে হয় যে খুব কম দিন আছে যে নিরামিষ হয়, মাছ মাংস ছাড়া। বিশেষ করে পাপাই তো মানে চিকেন হলে আর কিছু চাই না ওর।
একটু আলু দিয়ে মাখিয়ে এবার।
গিজার। টেস্টি।
মেটে কার কার ভালো লাগে? হুম। তো আমাদের খাওয়া তো পুরোপুরি কমপ্লিট। ভিডিওটা এখানে শেষ করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।